ব্রেকফাস্ট ও টিফিনে এরকম নরম ও স্পঞ্জি আলু আর ময়দা দিয়ে ছিলকা হলে কেমন হয়? তার জন্য দেখো আমি নিয়ে নিয়েছি 1 কাপ ময়দা ও 1 কাপ ডিম আর গাজর, ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লঙ্কা কুচি ও গ্রেট করে রাখা আলু সব রেডি করে নিয়েছি। আর এইদিকে দেখো একটা পাত্রও নিয়ে নিয়েছি, তাতে একে একে ময়দা, পরিমাণ মতো নুন, একটা ডিম ফেটিয়ে দিয়ে দিয়েছি ও রেডি করে রাখা ভেজিটেবল ও গ্রেট করে রাখা আলুটা দিয়ে একটু একটু করে জল দিয়ে ভালো করে বেটারটা আমি রেডি করে নেব। তারপর দেখো ব্যাটারটা আমি 10 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। তারপর একটা প্যান নিয়ে নিয়েছি। প্যানটা খুব ভালো মতো গরম হয়ে গেলে তাতে একটু তেল ব্রাশ করে নিয়ে ব্যাটারটা আমি উল্টে পাল্টে ফ্রাই করে নেব, লো টু মিডিয়াম আছে। এরকম করে আমি উল্টে পাল্টে সব ছিলকাগুলোই আমি ফ্রাই করে নেব। দেখো আমার সব ছিলকাগুলো বানানো হয়ে গেছে, কতটা স্পঞ্জি হয়েছে দেখতেই পাচ্ছ। এরকম ছিলকার সাথে একটু সস হলে আর কিছুর প্রয়োজন পড়ে না।